মিয়ানমারে কারাভোগ শেষে চট্টগ্রামে ফিরেছেন ২০ জন তরুণ। স্বজনদের দেখে কান্নায় ভেঙে পড়েন তারা, সৃষ্টি হয় এক আবেগঘন পরিবেশ। দালালের খপ্পরে পড়েছিলেন এরা সবাই। মালয়েশিয়া নেয়ার কথা বলে নিয়ে যায় মিয়ানমারে, এর পর দেশটির কারাগারে চলে নির্যাতন।
এ কান্না কষ্টের নয়, আনন্দের, প্রিয়জনকে ফিরে পাওয়ার। চট্টগ্রাম সার্কিট হাউসের সামনে সৃষ্টি হয় আবেগঘন এই দৃশ্যের। মিয়ানমার কারাগারে দীর্ঘদিন বন্দী থাকা ২০ জনকে ফিরে পেয়ে আবেগে আপ্লুত হয়ে পড়েন পরিবারের সদস্য ও স্বজনরা। প্রিয়জনদের সাথে আবার দেখা হবে ভাবেননি কেউ।
রাত থেকে আমাদের কোনো মানে খুশি খুশি শুধু।
22 মাস পরে ফুয়ারে দেখি পারিও মারাতুন দুনিয়ায় পাই ভাল লাগে, খুশি লাগে।
রাজ্য 2 বছর হাসা আছে, আরা বেশি গিয়া ছিলাম, আতঙ্কতা ছিলাম।
দুনিয়ার মধ্যে মনে করছি যে আমাদের ভাই আবার আমাদের কাছে ছোট করে জন্ম হয়েছে।
ভুক্তভোগীরা জানান, মালয়েশিয়া নেয়ার কথা বলে তাদেরকে মিয়ানমার নিয়ে যায় দালাল চক্র। জিম্মি করে স্বজনদের কাছ থেকে আদায় করে মোটা অঙ্কের অর্থ। পরে মিয়ানমারে ছেড়ে দিলে দেশটির পুলিশ তাদের কারাগারে পাঠায়। সেখানে চলে অমানবিক নির্যাতন।
মায়ানমার পুলিশদেরকে ধরা দিয়েছে, আমাদেরকে অনেক মারধর করতো ওরা।
আমাদেরকে প্রতিদিন 10 বারি করে মারতো। হ্যাঁ, আমরা ওদের ভাষা বুঝি না।
অনেক খুশি লাগছে আজকে, ঈদের চেয়ে আজকে অনেক খুশি লাগছে।
এদের ফিরে পাওয়ার খবর পেয়ে উপস্থিত হন দালালের খপ্পরে পড়ে এখনো নিখোঁজ থাকা অনেকের স্বজনরা।
আমার দুঃখ মানে চোখের পানি যাচ্ছে যে সবগুলার ছেলে সবগুলো পাইছে, আমারটা পাই নাই।
ওরা বলছে হদে মানে মালয়েশিয়া গেলে নাকি মানে অনেক টাকা ইনকাম করতে পাই।
ফিরে আসা ২০ জনকে স্বজনদের কাছে হস্তান্তর করে জেলা প্রশাসন।
এরপরও যারা আটককৃত আছে, বাংলাদেশ সরকার আন্তরিক তাদের ব্যাপারে, তারা আমাদের বাংলাদেশের নাগরিক, তারা কষ্টে থাকবে, দুঃখে থাকবে, এটা বাংলাদেশ সরকারও চায় না, বাংলাদেশের কোনো প্রশাসনও চায় না।
এর আগে মিয়ানমারের কারাগার থেকে মুক্তি পাওয়া এই ২০ জনকে নিয়ে মঙ্গলবার দুপুরে চট্টগ্রামের ঈশাখা ঘাটে এসে পৌঁছায় বাংলাদেশ নৌবাহিনীর জাহাজ সমুদ্র অভিযান। ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত মিয়ানমারে ১২০ টন ত্রাণ সহায়তা নিয়ে গিয়েছিল জাহাজটি। শহীদুল সুমন, Jamuna news, চট্টগ্রাম।